সূরা বানী ইসরাঈলে রব্বুল আলামিন শুরুতে একটা শব্দ ব্যবহার করলেন, সুবহান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রব্বুল আলামিন বলেন, আমি ভ্রমণ করাইলাম আমার বান্দাকে, আমি ভ্রমণ করাইলাম আমার প্রিয় বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাত্রিকালীন সফর করাইলাম আমি আমার প্রিয় বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এবার একটু খেয়াল করুন, আল্লাহ পাকের বলার ভঙ্গিমাটা কেমন। রব্বুল আলামিন শুরুতে বললেন সুবহান। সুবহান এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করলেন, কারণ এই সুবহানের পরে রব্বুল আলামিন এমন কিছু কথা বলবেন যেগুলো আশ্চর্য, মানুষের ব্রেনকে ধরবে না, মানুষের চিন্তা ভাবনার বাহিরে কেমনে সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে বলেন সুবহান, দুনিয়ার মানুষের কাছে যাওয়া সম্ভব, আমি রবের কাছে সুবহান নামক পবিত্র সত্তার কাছে তা সবকিছু সম্ভব। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন সুবহান, আমরা যেমন পড়ি সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, তার মানে কি আল্লাহ অপবিত্র ছিলেন? না, আল্লাহ কখনোই অপবিত্র না, নাউজুবিল্লাহ। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি চমৎকার একটা জবাব দিয়েছেন। সুবহান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বুঝাইলেন, এখানে আল্লাহ পবিত্রতার কথা বুঝান নাই, রব্বুল আলামিন সুবহান শব্দের দ্বারা বুঝাইলেন, ও আমার বান্দা বান্দিরা, ও দুনিয়ার মানুষেরা শোনো, সুবহান দ্বারা আমি আল্লাহ বুঝাইলাম তোমাদের যত দুর্বলতা আছে আমি আল্লাহর কোনো দুর্বলতা নাই। তোমাদের দুর্বলতা আছে খাওয়ার দুর্বলতা, আমি আল্লাহর খাওয়ার দুর্বলতা নাই। তোমাদের ঘুমের দুর্বলতা আছে, কিন্তু আমি রবের ঘুমের কোনো দুর্বলতা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাইও না, তন্দ্রাও দেই না। কিন্তু আমার নবীও ঘুমায়, তোমরাও ঘুমাও। সবার ঘুমের দুর্বলতা আছে, তোমাদের শারীরিক দুর্বলতা আছে, তোমাদের জ্ঞানের দুর্বলতা আছে। মানুষ যত বড় জ্ঞানী হোক না কেন, একটা জায়গায় গিয়া তার জ্ঞানটা আটকায়া যায়, আর তার জ্ঞান চলে না। রব্বুল আলামিন বলেন, তোমাদের জ্ঞানের, শরীরের শক্তির সব কিছুর দুর্বলতা যেখানে শেষ আর আগায় না, আমি আল্লাহর ওই জায়গায়ও কোনো দুর্বলতা নাই। এজন্য আমি সুবহান। তোমাদের জ্ঞানে যেটা সম্ভব নয়, ওটাই আমি আল্লাহর দ্বারা সম্ভব। এজন্যই আমি আল্লাহ সুবহান। যেটা তোমাদের চিন্তা ভাবনার বাহিরে, এটা কেমনে হয়? বলে এটা সুবহানের দ্বারা সম্ভব, এজন্যই তিনি সুবহান। এজন্যই তো আমরা যে কোনো আশ্চর্য জিনিস দেখলে কি পড়ি? সুবহান আল্লাহ পড়ি কি পড়ি না? আশ্চর্য কোনো জিনিস দেখতে তো আমরা বলি সুবহান আল্লাহ, কেমনে হইল, কেমনে সম্ভব? এই যে জবান থেকে বের হলো সুবহান আল্লাহ, আল্লাহ বলেন তোমার কাছে যেটা আশ্চর্য ওটা সুবহান নামক সত্তার দ্বারা সম্ভব। বলেন সুবহান আল্লাহ। সুলাইমান নবী তার বিশাল সিংহাসন নিয়া নয় মাইল উপর দিয়া চলতেছে। এক আল্লাহর গোলাম কৃষক গ্রামের মূর্খ মানুষ যখন দেখতেছে নয় মাইল উপর দিয়া সুলাইমান নবী তার সিংহাসন নিয়ে বাতাসের উপর দিয়া চলতেছে, জবান থেকে বের হয়ে গেছে সুবহানাল্লাহ। আশ্চর্য জিনিস দেখলে আমরা সুবহানাল্লাহ কেন পড়ি? বলে বান্দা বান্দি শোনো, তোমার জ্ঞানে যেটা ধরে না, চিন্তা ভাবনায় যেটা ধরে না, তোমার দ্বারা যেটা সম্ভব নয়, দুনিয়ার সৃষ্টির দ্বারা যেটা সম্ভব নয়, মানুষের দ্বারা যেটা সম্ভব নয়, ওটাই সুবহান নামক সত্তার দ্বারা সম্ভব। সুবহান এমন একটা তাসবিহ, এমন একটা শব্দ, এমন একটা বাক্য, যদি কোনো আল্লাহ পাকের বান্দা বান্দি বেশি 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 পরিমাণে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ জপে, সুবহানাল্লাহ মানে আমার আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আমি না বললেও আমার আল্লাহ পবিত্র, আমি বললেও আমার আল্লাহ পবিত্র। কিয়ামত পর্যন্ত যদি কোনো মাখলুক, কোনো মানুষ যদি জবান দিয়ে একবার সুবহানাল্লাহ না বলে, বলেন তো আমার আল্লাহ পবিত্র হয়ে যাবে নাকি?
না, নাউজুবিল্লাহ, না হবে না। আমার আল্লাহ সব সময় পবিত্র ছিলেন, আছেন, থাকবেন, সর্ব অবস্থায় আমার আল্লাহ পবিত্র। তাহলে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়লে আমাদের লাভ কি, ফায়দা কি? ও বান্দা শুনো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়ার দ্বারা আমার আল্লাহর বিন্দু পরিমাণ লাভও নাই, না পড়লে আমার আল্লাহর বিন্দু পরিমাণ ক্ষতিও নাই। কিন্তু বান্দা বান্দি যখন তার নাপাক জবান দিয়া বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার আল্লাহ বলেন, গোলাম, তুই যখন তোর ওই নাপাক জবানটা দিয়া আমি রবকে বারবার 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 সুবহানাল্লাহ বলে ডাকতেছো, এই তাসবির বরকতে আমি আল্লাহ তোকে পবিত্র বানাইয়া দিলাম। তোকে পবিত্র বানাইলাম মানে আমি আল্লাহ তোর কলবটাকে ধুয়ে মুছে পবিত্র বানাইয়া দিব। আমি আল্লাহ তোর কলবটাকে গুণমুক্ত বানাইয়া তোকে আখলাকে হাসানা উত্তম চরিত্র দিয়া তোর ধারা আমি আল্লাহ বেশি বেশি নাকি আমল করাইয়া তোর এই পবিত্র কলবটাকে আমি আল্লাহ জান্নাতের মেহমানখানায় পৌঁছায়া দিব। আরো মহাব্বতের সাথে জবান খুলে পড়েন সুবহানাল্লাহ।